ম্যাগনেটটা ব্যবহারের গুরুত্ব কি আছে কি নাই?
অবশ্যই স্যার গুরুত্বপূর্ণ।
ব্যবহার করতে হবে না?
জি স্যার।
মাথা মেশিনের ভেতরে ঢোকার পরে আবার এই মাথাটা ঘুরে এই জায়গাটায় আসতে যত এই স্টপ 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 স্টপ, কি করতেছ?
স্যার স্যাম্পল কাটবো।
স্যাম্পল ম্যাগনেট ধরছো?
জি না স্যার, ম্যাগনেট ধরে
কেন ম্যাগনেট ধরো নাই কেন?
ম্যাগনেট আসবে কিছুক্ষণ পর, তো একটু তাড়াতাড়ি করার জন্য।
তোমাকে ম্যাগনেট দেওয়া হয়েছে না?
জি স্যার।
তো ম্যাগনেট বাঁধো নাই কেন? বাঁধছো? ম্যাগনেট বাঁধা আছে?
জি না স্যার, ম্যাগনেট বান্দারে।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমাদের এই মেশিনটাতে নরমালি ম্যাগনেট দেওয়া থাকে, হ্যাঁ। তো ম্যাগনেটটা কি কারণে দিই, ম্যাগনেট দিলে সুবিধা কি অসুবিধা কি, এই বিষয়ে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো মূলত দেখেন, এদিকে আসেন, আমাদের এই কাপড়টাতে মূলত এরকম একটা ম্যাগনেট বাঁধা থাকে, এরকম ম্যাগনেট দেওয়া থাকে প্রত্যেকটা কাপড়ে। অপারেটরের নির্দেশনা দেওয়া আছে যে ওরা ম্যাগনেটটা মেশিনে কাপড়ের সাথে বেঁধে তারপরে কাজ করবে। ম্যাগনেট দিলে কি কি সুবিধা আছে?
ম্যাগনেট দিলে সুবিধা আছে, এক জায়গা থেকে স্যাম্পল কাটা পড়ে, তাহলে শেডের কোনো সমস্যা আসে না, এক নজর থেকে কাটা পড়ে।
আচ্ছা, আর সাইকেল টাইম?
সাইকেল টাইম দেখা যায় ঠিক থাকে, বোঝা যায়।
তো প্রিয় দর্শক, বিষয়টা হলো এখানে সাইকেল টাইমটা হলো মেইন ফ্যাক্টর এবং হলো শেড কাটিংটা, যাতে শেডটা আমার কাটলে যেন একই জায়গাতে কাটা যায়। মূলত ম্যাগনেট না দিলে বারবার এক এক সময় এক এক জায়গা থেকে শেড কাটবে, সেক্ষেত্রে হবে কি ফ্যাব্রিকে হোল বেশি হবে, আবার শেড মেসিংও অসুবিধা হবে। এক এক জায়গায় শেড এক এক রকম থাকতে পারে। সে কারণে ওকে বলা আছে যে এরকম একটা ম্যাগনেট বেঁধে তারপরে সে হলো কাজ করবে। প্রথমে সে ম্যাগনেটটা বেঁধে সাইকেল টাইম চেক করবে। এদিকে আসেন, সাইকেল টাইমটা কোথায় দেখবো আমরা? এটা আমাদের মেশিনের প্যানেল বোর্ড, এখানে সুন্দর মতো সাইকেল টাইম দেখা যায় এই জায়গাটাতে। যেহেতু ম্যাগনেট বাঁধে নাই এজন্য সাইকেল টাইমটা দেখা যাচ্ছে না, ম্যাগনেটটা আমার হাতেই আছে। আর এরপরে ও যখন শেড কাটবে, এখানে এই যে 1 নম্বর নজেল না 2 নম্বর নজেল সিলেক্ট করে দেওয়া আছে। সিলেক্ট করে যেই নজেলেও ম্যাগনেটটা বাঁধছে সেই নজেল সিলেক্ট করে দিলে মেশিনটা অটোমেটিক্যালি এসে বন্ধ হয়ে যাবে। তারপর ও গিয়ে ওই জায়গাটায় শুধু স্পেসিফিক যেইখানটাতে ম্যাগনেট বাঁধা থাকবে সেইখানটাতে গিয়ে শেড কাটবে, তাই তো?
জি স্যার।
কিন্তু তুমি এই অন্যায় করলে কেন?
স্যার এটা তো আমার মিস্টেক হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
আচ্ছা, মিস্টেক হয়ে গেছে। আসলে উচিত ছিল তোমার ম্যাগনেটটা বেঁধে কাজ করা। আসলে ম্যাগনেট বেঁধে কাজ না করলে হয় কি, তোমার এই একই জায়গা থেকে শেড তুমি কাটতে পারতেছো না, আবার ফ্যাব্রিকটা সাইকেল টাইমটা হলো গুরুত্বপূর্ণ। যদি তোমার সাইকেল টাইমটা আমাদের যে স্ট্যান্ডার্ড দেওয়া আছে 2.5, 2.5 এর ভিতরে যদি রাখতে না পারো তাহলে কিন্তু ফ্যাব্রিকের কোয়ালিটি সমস্যা আসবে। তো দর্শক, সাইকেল টাইমটা হলো এটা আমাদের কাপড়টার যে ইন্টার যে মাথাটা, এই মাথাটা যদি আমরা এই কাপড়টাকেই ধরি, এই কাপড়টা এক মাথা মেশিনের ভেতরে ঢোকার পরে আবার এই মাথাটা ঘুরে এই জায়গাটায় আসতে যত সময় লাগে, এটাকে আমরা সাইকেল টাইম বলি। তো এই সাইকেল টাইমটা হলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাইকেল টাইমটা কম হলে অল্প সময়ের ভিতরে কাপড়টা এক পাশ থেকে আর এক পাশ ঘুরে আসতেছে, এটার উপরে আমাদের কাপড়ের কোয়ালিটি ডিপেন্ড করে। তো এই জন্য আমরা ম্যাগনেটটা বেঁধে থাকি যে সাইকেল টাইমটা দেখা যায়। আর হচ্ছে আমাদের কাপড়ের যে সোয়াচ কেটে কেটে আমাদের শেড ম্যাচিং করতে হয়, তারপরে শেড চেক করতে হয়, এটার ক্ষেত্রে মূলত আমরা এই ম্যাগনেটটা ব্যবহার করে থাকি। এছাড়া আমাদের যখন কাপড় আনলোড হয় তখনও আমাদের এই ম্যাগনেট বাঁধার কারণে ওই সেম জায়গা থেকে সে ম্যাগনেট দেওয়ার পরে সেলাই আসবে, সেলাই কেটে তারপরে কাপড়টা আনলোড দেবে। বিষয়টা এরকম না?
জি স্যার।
তো এটার অনেকগুলো উপকারিতা দিক আছে। আর যদি এটা ব্যবহার না করে তাহলে কিন্তু সাইকেল টাইম দেখতে পারবে না, তাহলে হবে কি কাপড়ের কোয়ালিটি সমস্যা আসবে, তাই না?
জি স্যার।
এরপরে বিভিন্ন জায়গা থেকে সে শেড কাটবে, ফ্যাব্রিকের ভিতরে হোল বেশি হবে, রিজেকশন বেশি হবে, প্রসেস লস বাইরে যাবে। তো সব মিলে আমাদের টপিকটা ছিল হলো এই ম্যাগনেটটা ব্যবহারের গুরুত্ব কি আছে কি নাই, ব্যবহার করতে হবে না?
অবশ্যই স্যার গুরুত্বপূর্ণ। জি স্যার।
তো যারা এই আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন। যদি আপনাদের এরকম স্কোপ থাকে, মেশিনে যদি এই ধরনের সেন্সর থাকে, অবশ্যই ম্যাগনেট ব্যবহার করবেন। আর এই ম্যাগনেটগুলো কিন্তু একটু ভিন্ন রকম। এই ম্যাগনেট কিন্তু নর্মালি আমরা যে চম্বকগুলো দেখে থাকি সাউন্ড বক্সের পাশে কালো কালো চম্বক থাকে, ওগুলো আর এগুলোর ভিতরে কিন্তু অনেক পার্থক্য। এটা একটা স্পেশাল ভাবে তৈরি করা, এই জিনিসটা স্পেশাল ভাবে তৈরি করে ফ্যাব্রিকের ভেতরে দিলে এটা ফ্যাব্রিকের এবং মেশিনের কোনো ধরনের কোনো সমস্যা হয় না, হয়?
জি স্যার।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আজকের বিষয়টা ছিল এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী নতুন কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।